রাজধানীর ধানমন্ডি থানায় প্রতারণা ও চাঁদাবাজির মামলায় জামিনে রয়েছেন মডেল ও অভিনেত্রী Meghna Alam. রোববার বাইশে জুন মামলার শুনানির দিন ধার্য হওয়ায় আদালতে উপস্থিত ছিলেন। সেখানে জব্দ রাখা নিজের জিনিসপত্র ফেরত চান তিনি। Dhaka metropolitan magistrate M A Azharul ইসলামের আদালতে হাজির হয়ে আইনজীবীর মাধ্যমে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র তথা মোবাইল ফোন, আইপ্যাড ও পাসপোর্ট ফেরত চেয়ে এ আবেদন করেন মেঘনা। এরপর সংবাদ মাধ্যমে বেশ কয়েকটি জোরালো যুক্তি তুলে ধরেন। মেঘনা বলেন, আমি মডেল নই, পলিটিক্যাল লিডারশিপ ট্রেনার। আমাকে গ্রেফতার নয়, বাসা থেকে তুলে নেওয়া হয়েছিল। গ্রেফতার হওয়া প্রসঙ্গে তিনি বলেন, পুলিশ পরিচয়ধারীরা প্রথমে আদমশুমারির লোক বলে পরিচয় দেন। শেষে আমাকে জানান আমার ঘরে মাদক রয়েছে। যেহেতু আমার ঘরে কোনো মাদক নেই, তাই ওই রাতে কোনো অবস্থাতেই দরজা খোলা আমি নিরাপদ মনে করিনি। এই মডেল আরও বলেন, আমার যে যে জায়গা থেকে অভিযোগ করার অধিকার রয়েছে তার সবই তারা আমার থেকে সরিয়ে নেয়ার চেষ্টা করেছে। হতাশ হয়ে এ মডেল বলেন, আমি চাই কালো আইন বিলুপ্ত হয়ে যাক। আমার কাছে মনে হয় কালো আইনের ক্ষেত্রেও তারা সঠিক পদ্ধতি মানেননি, কারণ ওই রাতেই কোর্ট বসে, সিএমএম কোর্টের একজনকে দিয়ে দ্রুত অনুমতি নেওয়া হয়েছে, অথচ তার আইনত কোনো অধিকার নেই সেটা করার। সে অর্থে ডিটেনশন আইনের কোনো ব্যক্তিকে গ্রেফতারের পর মুক্তি না দিয়ে বিচার ছাড়াই আটক রাখার বিধান প্রক্রিয়াটাও ঠিক নেই। সবশেষে মেঘনা বলেন, আইনি ভাষায় বলতে গেলে আমাকে আসলে আইনি আয়না ঘরে রাখা হয়েছে, জেলে রাখা হয়নি। কারণ একজনকে জেলে নেয়ার যে প্রক্রিয়া সেটাও আমার ক্ষেত্রে সঠিক হয়নি। প্রসঙ্গত, গত নয় এপ্রিল রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসা থেকে মেঘনা আলমকে আটক করা হয়। পরদিন রাত সাড়ে দশটার দিকে তাকে ঢাকা মহানগর হাকিম আদালতে উপস্থাপন করে মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবির আবেদনের পরিপ্রেক্ষিতে মহানগর হাকিম মোহাম্মদ সেফাতুল্লাহ বিশেষ ক্ষমতা আইনে মেঘনাকে তিরিশ দিন কারাগারে আটক রাখার আদেশ দিয়েছিলেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, Meghna Alam দেওয়ান সমীর সহ অজ্ঞাতনামা দুই তিনজন একটি সংঘবদ্ধ প্রতারক চক্রের সক্রিয় সদস্য। তারা বিভিন্ন সুন্দরী মেয়েদের দিয়ে বাংলাদেশে কর্মরত বিভিন্ন বিদেশি রাষ্ট্রের কূটনীতিক প্রতিনিধি ও দেশীয় ধনাঢ্য ব্যবসায়ীদের প্রেমের ফাঁদে ফেলে অবৈধ সম্পর্ক স্থাপন করিয়ে কৌশলে বিভিন্ন উপায়ে অবৈধ পন্থা অবলম্বনের মাধ্যমে তাদের সম্মানহানির ভয় দেখিয়ে অর্থ আদায় করে আসছে। দেওয়ান সমীর কাউয়াই গ্রুপ নামে একটি ব্যবসা প্রতিষ্ঠানের সিইও এবং সানজানা ইন্টারন্যাশনাল নামক একটি ম্যানপাওয়ার প্রতিষ্ঠানের ফার্মের মালিক মর্মে জানা যায়। এছাড়া ইতিপূর্বে Mir I international event management limited নামক একটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল।
বিভিন্ন আকর্ষণীয় স্মার্ট মেয়েদেরকে তার প্রতিষ্ঠানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দিয়ে বিদেশি কূটনীতিক ও ধনাঢ্য ব্যবসায়ীদের কাছে সহজে যাতায়াত নিশ্চিত করা এবং দেওয়ান সমীর তার ম্যান পাওয়ার ও অন্যান্য ব্যবসাকে অধিকতর লাভজনক প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করানোর লক্ষ্যে চক্রান্তের অংশ হিসেবে অসৎ উদ্দেশ্যে তার সহযোগী আসামিদের সহায়তায় ও অসৎ উদ্দেশ্যে বিভিন্ন কূটনীতিককে টার্গেট করে ব্ল্যাকমেল করে বড় অঙ্কের টাকা চাঁদা হিসেবে দাবি করে আদায় করে থাকে। এই সমীরের সাথে সরাসরি সম্পৃক্ত রয়েছেন Meghna Alam. ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।